পেয়ে যাবা। স্টোরে টিম কোডের মাধ্যমে আসলে স্টোরের ভেতর থেকে তুমি চয়েস করে নিতে পারবা। স্টোরের মাধ্যমে এই টিম কোডের মাধ্যমে আসলে টিম কোডটা পেতে একটু ওয়েট করতে হবে ব্রাদার। আর তুমি যদি হ্যাঁ হ্যাঁ শেয়ার করার পরও তুমি যদি টিম কোডের মাধ্যমে আসো তাহলে পাবা, তাও তাহলে পাবা, তাহলে তুমি দুইবার নিতে পারবা, তাহলে তুমি দুইবার নিতে পারবা টিম কোড আর কি। প্রথমে মনে করো তুমি পাঁচশো ডায়মন্ড নিছো বা মান্থলি নিছো, তারপরে যদি তুমি টিম কোডের মাধ্যমে আসো, টিম কোডের মাধ্যমে আসলে তুমি পাঁচশো ডায়মন্ড পাবা। এর জন্য শেয়ার কমপ্লিট করতে হবে। হ্যাঁ, আর তোমাদের ফ্রেন্ডসদের এই করতে হবে, ইনভাইট করতে হবে। পেজের ভেতরে ঢুকে ইনভাইট অপশনে যে ইনভাইট অল করে দিতে হবে, তাহলে তুমি এক্সট্রা পাবা, এক্সট্রা বোনাস। হ্যাঁ, ওটাকে তোমার টিম কোডের মাধ্যমে তোমার আসতে হবে না, ওটা আমরাই তোমাকে ডেকে নেবো। তুমি ইউআইডি দিবা, তাহলে আমরাই তোমাকে ডেকে নিবো ওটা, বা আমরাই তোমাকে গিফট পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যারা যারা তাড়াতাড়ি করবা তারা তাড়াতাড়ি পাবা, যারা দেরি করবা তারা দেরিতে পাবা। তাড়াতাড়ি নিতে হলে তাড়াতাড়ি ই করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ, নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করতে হবে। আর তুমি যদি মান্থলি নিতে চাও তাহলে পাশে মান্থলি লিখে দেবা, আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ডায়মন্ড লিখে দেবা। মান্থলি নিতে চাইলে এম লিখে দেবা, আর ডায়মন্ড নিতে চাইলে ডি লিখে দেবা ইউআইডির পাশে। হ্যাঁ, আগে নোটিফাই লিখে তারপর কমেন্ট করতে হবে। নোটিফাই না লিখলে কমেন্ট আর কি ডায়মন্ড পাবা না। দশটা গ্রুপে শেয়ার করতে হবে, দশটা গ্রুপে শেয়ার করার পর তোমার রিয়াকশন দিতে হবে, লাইভটাতে পেজটাতে ফলো থাকতে হবে, তারপরে তোমার নোটিফাই লিখে কমেন্ট করতে হবে, তাহলে তুমি পেয়ে যাবে। নোটিফাই লিখে তোমার ইউআইডিটা কমেন্ট করবা, ইউআইডিটা কমেন্ট করার পর তারপরে তুমি কি করবা, ইউআইডিটা কমেন্ট করার পর তুমি হলো তোমার হলো মান্থলি নিবা না ডায়মন্ড নিবা সেটা লিখে দেবা। ডায়মন্ড নিলে ডি লিখে দেবা, আর মান্থলি নিলে এম লিখে দেবা। এক ভাইয়া বলছে কত ডায়মন্ড পাবো? ডায়মন্ড পাবা পাঁচশো, আর মান্থলি নিলে মান্থলি পাবা পাঁচশো ডায়মন্ড বা মান্থলি, কারণ মান্থলিতে আমার একটা অফার আছে, আমি পাঁচশো ডায়মন্ডে দিতে পারবো। ভাইয়া সিজন কবে দেবেন? হ্যাঁ সিজন দিব, সিজন দিব, পরে নেক্সট লাইভে দিব। এখন টিম কোড দেবো, টিম কোডের ভেতরে আইসা যদি তুমি বলো যে আমার ওইটা লাগবে, সিজন লাগবে, তাহলে সিজন দিয়ে দেবো। তাহলে আর স্টোরি থেকে যে কোনোটা ইচ্ছা, যেটা খুশি সেটা নিতে পারবা, চাইলে যেটা খুশি সেটা। এর জন্য লাইভটাতে শেয়ার করে দিতে হবে, দশটা গ্রুপে শেয়ার করতে হবে, আর পেজটাতে ফলো করতে হবে, আর নোটিফাই লিখে কমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দশটা গ্রুপে শেয়ার করতে হবে। হ্যাঁ ভাইয়া আপনি দশটা গ্রুপে শেয়ার করছেন, এখন নোটিফাই লিখে আপনি কমেন্ট করে দেন ভাই, নোটিফাই লিখে আপনি কমেন্ট করে দেন, আপনার ইউআইডিটা কমেন্ট করে দেন, আপনাকে ডায়মন্ড দেওয়া হচ্ছে, এখনই ডায়মন্ড দেওয়া হচ্ছে। আপনি ডায়মন্ডটা পাইলে বলে দিন যে হ্যাঁ ভাইয়া পাইছি, কমেন্টটা পাইছি। টিম কোড কখন দিবেন? টিম কোড ভাইয়া দিব, টিম কোড একটু পরে দিব আর কি, রিয়াকশন কমপ্লিট হয় না এখন, এখনো ভিউয়ার্স আসে নাই ওরকম, এর জন্য দিতেছি না, একটু পরে দিয়ে দেবো। একটু একটু রিয়াকশনটা কমপ্লিট করে দাও সবাই, রিয়াকশনটা কমপ্লিট করে দাও, এরপরে দিয়ে দেবো আমি। হ্যাঁ, টিম কোডের মাধ্যমে আসলে আপনি যেটা ইচ্ছা স্টোরে থেকে সেটা নিতে পারবেন। টিম কোডের মাধ্যমে আসলে স্টোরে থেকে যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া টিম কোড, হ্যাঁ টিম কোড দিব ভাইয়া, একটু পরে দিয়ে দেবো টিম কোডটা। এখনো রিয়াকশন কমপ্লিট হয় না, রিয়াকশনটা কমপ্লিট করে দাও, সবাই রিয়াকশন দিয়ে দাও, হ্যাঁ সবাই শেয়ার করে দাও, তোমরা পেয়ে যাবা টিম কোড পেয়ে যাবা। টিম কোডের মাধ্যমে আসলে যেটা খুশি সেটা নিতে পারবা। আবারও বলে দিচ্ছি, টিম কোডের মাধ্যমে যেটা ইচ্ছা সেটা নিতে পারবা টিম কোডের মাধ্যমে আসলে। আর টিম কোডের মাধ্যমে হ্যাঁ হ্যাঁ তোমরা গান স্কিন পার্মানেন্ট উঠে দেবো। যদি কোনো গান স্কিন নিতে চাও তাহলে পার্মানেন্ট যেটা চাইবা সেটা একটা নিতে হবে, সবগুলা নিলে তো আর দিতে পারবো না ভাই, এত বড় লোক তো হয়নি। যে কোনো একটা গান স্কিন বা যে কোনো একটা বান্ডেল যেটা চাইবা সেটাই পেয়ে যাবা। গান স্কিন পার্মানেন্ট বের করবো, যে পর্যন্ত পার্মানেন্ট না বের হবে সে পর্যন্ত আমি গিফট করতে থাকবো। পার্মানেন্ট যে পর্যন্ত বের না হবে সে পর্যন্ত আমি দিতেই থাকবো। হ্যাঁ এর জন্য ভাইয়া দশটা গ্রুপে শেয়ার করতে হবে, আর নোটিফাই লিখে ইউআইডিটা কমেন্ট করতে হবে, আর তোমার হলো ই পেজটাতে ফলো দিতে হবে। পেজটা ফলো না দিলে পাবা না, বা দশটা গ্রুপে শেয়ার না করলে পাবা না। আমি বারবার বলে দিচ্ছি দশটা গ্রুপে শেয়ার না করলে পাবা না। আমি বলি কাজটা কি, তোমাদের কাজটা হলো প্রথমে দশটা গ্রুপে শেয়ার করবা, দশটা গ্রুপে শেয়ার করার পর নোটিফাই লেখা কমেন্ট করবা বা পেজটাতে ফলো দিবা। আমি এক সিরিয়াল বাই বলি, দশটা গ্রুপে শেয়ার করবা, প্রথমে পেজটাতে ফলো দিবা, পেজটাতে ফলো দিবা, পেজটাতে ফলো না থাকলে কিন্তু আমি ডায়মন্ড পাবা না, তোমরা ডায়মন্ড পাবা না। আমি বলে দিচ্ছি দশটা গ্রুপে শেয়ার করবা, পেজটাতে ফলো দিবা, আর নোটিফাই লেখা কমেন্ট করবা। নোটিফাই লেখা তোমার ইউআইডিটা কমেন্ট করবা, আর যদি মান্থলি নিতে চাও ইউআইডির পাশে এম লেখা দিবা, আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ডি লিখে দেবা। হ্যাঁ এটাই তোমাদের কাজ। এটা করলে তোমরা পেয়ে যাবে আনলিমিটেড ডায়মন্ড, বা যেটা যেইটা খুশি সেটা গিফট পেয়ে যাবা, তুমি শুধু লিখে দিতে হবে। হ্যাঁ আর একটু পর টিম কোড দেওয়া হবে, টিম কোডের মাধ্যমে তোমরা যেটা খুশি সেটা নিতে পারবা, স্টোরে থেকে যেটা খুশি সেটা নিতে পারবা, নিজের ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবা, নিজের ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবা ভাইয়া। হ্যাঁ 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 সবাই কমেন্ট করে দাও, সবাই কমেন্ট করে দাও, দিচ্ছ না কেন? এক ভাইয়া কমেন্ট করেছেন। হ্যাঁ ভাই আপনার সবগুলো হয়েছে, আপনাকে আপনাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এখনই দেওয়া হচ্ছে। দেখেন আপনি, এ ভাই আপনি হলো ই করেন নাই, গ্রুপে শেয়ার করেন নাই, গ্রুপে গ্রুপে শেয়ার করেন, আপনি গ্রুপে শেয়ার করেন, গ্রুপে শেয়ার না করলে পাবেন না। আমি বারবার বলে দিচ্ছি গ্রুপে শেয়ার না করলে পাবেন না, গ্রুপে শেয়ার করতে হবে, পেজটাতে লাইক ফলো করে দিতে হবে। দশটা গ্রুপে শেয়ার করো, আগে দশটা গ্রুপে শেয়ার করো, তারপর লাইক ফলো করো, তারপর কমেন্ট করে দাও, নোটিফাই লিখে কমেন্ট করে দাও, আর কি লাগবে সেটা কমেন্ট করে দাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে আগে করবে সে আগে পাবে, যে আগে করবে সে আগে পাবে, যে পরে করবে সে পরে পাবে। তাড়াতাড়ি গিফটটা পাবা না, পেজ ফলো না দিলে পাবা না। এক কথায় বারবার বলে দিচ্ছি, পেজটা ফলো না দিলে পাবা না, পেজটা আগে ফলো দিতে হবে, মাস্ট বি পেজ ফলো দিতে হবে, দশটা গ্রুপে শেয়ার করতে হবে, তারপর তোমার নোটিফাই লেখা ইউআইডিটা কমেন্ট করতে হবে, তাহলে পেয়ে যাবা, তাছাড়া পাবে না, গিফট কোনো পাবে না। ডায়মন্ড ডায়মন্ড নিতে হলে ভাইয়া কি করতে হবে? ডায়মন্ড নিতে হলে ভাইয়া দশটা গ্রুপে শেয়ার করতে হবে, দশটা গ্রুপে শেয়ার না করলে ডায়মন্ড পাবা না। পেজটা ফলো থাকতে হবে, পেজটা ফলো থাকার পর তারপর নোটিফাই লেখা তোমার ইউআইডিটা কমেন্ট করতে হবে, তুমি গিফট পেয়ে যাবা। লাইভে থেকে গিফটটা দিয়ে দেবো। আর একটু পরে টিম করতে হবে, টিম করতে রিয়াকশনটা কমপ্লিট হয়ে গেলে টিম কোড দিয়ে দেবো। টিম কোড দিলে টিম কোডের মাধ্যমে এসে তুমি যা চাইবা সেটা পেয়ে যাবা। টিম কোডের মাধ্যমে আসলে তুমি আর কি এখান থেকে যেটা চাইবা, স্টোরে থেকে তোমার গান চাইলে গান দিতে দিতে পারবো, কোনো ক্যারেক্টার চাইলে, কোনো ই চাইলে, যেটা যে বান্ডেল চাইবা, যেটা খুশি সেটা চাইতে পারবো, আমি দিয়ে দিতে পারবো। তোমার কাছে আরেক ভাইয়া লিখছে কি, হ্যাঁ ভাই আপনি হলো গ্রুপে শেয়ার করেন নাই, ফলো করছেন কিন্তু গ্রুপে শেয়ার করেন নাই। গ্রুপে শেয়ার করতে হবে ভাইয়া, গ্রুপে শেয়ার না করলে হবে না, গ্রুপে শেয়ার না করলে হবে না, বারবার বলে দিচ্ছি। হলো দশটা গ্রুপে শেয়ার করতে হবে, হলো পেজটাকে ফলো দিতে হবে, এই লাইভে রিয়াকশন দিতে হবে, আর তোমার নোটিফাই লিখে ফার্স্টে নোটিফাই লিখতে হবে। আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি কিভাবে লিখবা। ফার্স্টে নোটিফাই লিখে তারপর হলো তোমার ইউআইডিটা কমেন্ট করতে হবে। ইউআইডি কমেন্ট না করলে হবে না, বারবার বলে দিতেছি ইউআইডি কমেন্ট না করলে আমি কাকে গিফট দেবো। আগে আমি এখান থেকে চেক করবো যে কে কে দশটা গ্রুপে শেয়ার করছে, দশটা গ্রুপে শেয়ার করার পর কে হলো পেজটাতে ফলো দিচ্ছে। তুমি মনে করো দশটা গ্রুপে শেয়ার দিছো কিন্তু পেজে ফলো দেওয়া না, তাহলে কিন্তু তুমি গিফটটা পাবা না। আমি বারবার বলে দিচ্ছি গিফটটা পাবা না। দশটা গ্রুপে শেয়ার করতে হবে, দশটা গ্রুপে শেয়ার করার পর পেজে ফলো দিতে হবে, ফলো না দিলে পাবা না। পেজটাতে ফলো দিয়ে তোমার নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করতে হবে, নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করা হবে। ভাই টিম কোড কখন দেখবেন? টিম কোড ভাইয়া দিব, টিম কোড দিব হলো একটু পরে দেবো, রিয়াকশনটা কমপ্লিট হোক, ওয়াচিং আর একটু বাড়লে টিম কোড দিয়ে দেবো। টিম কোডের মাধ্যমে আসলে তুমি যা ইচ্ছা যেটা ইচ্ছা চাইতে পারবা, স্টোরে থেকে যে বান্ডিল খুশি সেটা চেয়ে নিতে পারবা, নিজের ইচ্ছা মতো নিতে পারবা। কোনো গান স্কিন চাইলে গান তোমার লাইফ টাইমের জন্য বের করে দেবো, কোনো টাইমের জন্য না, একবার পার্মানেন্ট বের করে দেবো, যেটা খুশি সেটা চাইতে পারবা। এখন আরেক ভাইয়া দিচ্ছেন, শেয়ার করছেন, ভাইয়া শেয়ার করছেন ঠিক আছে, কিন্তু আপনি পেজটাতে ফলো দেন না, পেজটাতে ফলো দিয়ে দেন, তারপর আমি কিছুক্ষণের ভিতরে আমি এই করতে এই লাইভে থেকে আমি আপনাকে গিফটটা দিয়ে দেবো। হলো আপনি হলো পেজটাতে ফলো দিয়ে আপনার নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করে দেন, ইউআইডি কমেন্ট করে দেন, ইউআইডি কমেন্ট করে দেন। যারা যারা দিব আমার এখানে হলো ইয়ে আছে, মডারেটর আছে, ওরা হলো ই করে দেবে, ওখান থেকে সবগুলো কালেক্ট করছে, তারপর একসাথে আমি সবগুলো দিয়ে দেবো। তোমরা লাইভে থেকে দেখতে পারবো আমি কাকে কাকে দিচ্ছি, কাকে কাকে দিচ্ছি। আর যদি যদি দেখো যে তোমাকে দেই নাই তাহলে পেজটাতে রিপোর্ট মেরে দিও, সমস্যা নাই, পেজটাতে রিপোর্ট মেরে দিও। হ্যাঁ ভাইয়া একটু দেরি হবে, একটু দেরি হবে, কিন্তু দিচ্ছি দিচ্ছি, সবগুলা কালেক্ট করছি, তারপরে এক লগে লাইভে থেকে দিয়ে দেবো। সবগুলা কালেক্ট করে এক, এক লগে লাইভে থেকে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশটা শেয়ার করতে হবে লাইভটাতে, দশটা দশটা গ্রুপে শেয়ার করতে হবে, পেজে ফলো দিতে হবে, লাইক কমেন্ট রিয়াকশন দিতে হবে, আর নোটিফাই লিখে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে, তাহলে তুমি পেয়ে যাবে। আর একটু পরে টিম কোড দেওয়া হবে, টিম কোডের মাধ্যমে এসে তুমি যে ইচ্ছা যেটা খুশি সেটা নিতে পারবা, তোমার যেটা মন চায় সেটা তুমি চেয়ে নিতে পারবা টিম কোডের মাধ্যমে এসে। একটু পরে টিম কোড দেওয়া হবে, একটু ওয়েট করতে হবে ব্রাদার, দেখি রিয়াকশনটা কমপ্লিট হোক, রিয়াকশন কমপ্লিট হলেই আমরা দিয়ে দেবো, টিম কোডটা দিয়ে দেবো, আর কিছুক্ষণের ভিতরে দিয়ে দেবো টিম কোডটা।
আল্লাহ। হ্যাঁ ভাইয়া তুমি ই করছো, তুমি হ্যাঁ তুমি ইউআইডি কমেন্ট করছো, পেজটা ফলো দিচ্ছ, কিন্তু শেয়ার করো না ভাইয়া, তোমার এখানে শেয়ার ওঠে নাই, তুমি বললে তো হবে না, এখানে আমাদের এখানে দেখা যায় তুমি শেয়ার করছো কি না করছো, এখানে কে কে শেয়ার করছো সবগুলা দেখা যাচ্ছে, কে কে করো না সবগুলা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ না না করতে হবে, শেয়ার করতে হবে, শেয়ার না করলে হবে না, শেয়ার করতে হবে, তোমার কমেন্ট করতে হবে, নোটিফাই লিখে কমেন্ট করতে হবে, নোটিফাই না লিখলে হবে না। ফার্স্টে নোটিফাই লিখবা, তারপরে ইউআইডি লিখবা, একটা স্পেস দিয়ে তারপর তোমার গেমের ইউআইডিটা লিখে দিবা, তাহলে তুমি ডায়মন্ড পেয়ে যাবা।
তুমি যে কথা বলতে পারবে
হ্যাঁ ভাইয়া তুমি তুমি হ্যাঁ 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 ডায়মন্ড পেয়ে যাবা। আর যদি মান্থলি নিতে চাও তাহলে মান্থলি লিখে দেবা, ইউআইডির পাশে মান্থলি লিখে দেবা, তোমার মান্থলি দেওয়া হবে। আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে পাঁচশো ডায়মন্ড পাবা।
আরে তুমি তো বড় গেছে তোমার
আর টিম কোডের মাধ্যমে আসলে, টিম কোডের মাধ্যমে আসলে তুমি পেয়ে যাবা হলো, হ্যাঁ, তুমি আর কি স্টোরে থেকে যেটা চাইবে সেটা পেয়ে যাবা।
তুমি যে কথা বলবো বড় গেছে।
স্টোরে টিম কোডের মাধ্যমে আসলে স্টোরের ভেতর থেকে তুমি চয়েস করে নিতে পারবা। স্টোরের মাধ্যমে এই টিম কোডের মাধ্যমে আসলে টিম কোডটা পেতে একটু ওয়েট করতে হবে ব্রাদার। আর তুমি যদি হ্যাঁ হ্যাঁ শেয়ার করার পরও তুমি যদি টিম কোডের মাধ্যমে আসো তাহলে পাবা, তাও তাহলে পাবা, তাহলে তুমি দুইবার নিতে পারবা, তাহলে তুমি দুইবার নিতে পারবা। টিম কোড আর কি প্রথমে মনে করো তুমি পাঁচশো ডায়মন্ড নিছো বা মান্থলি নিছো, তারপরে যদি তুমি টিম কোডের মাধ্যমে আসো, টিম কোডের মাধ্যমে আসলে তুমি পাঁচশো ডায়মন্ড পাবা। এর জন্য শেয়ার কমপ্লিট করতে হবে। হ্যাঁ আর তোমাদের ফ্রেন্ডসদের ই করতে হবে, ইনভাইট করতে হবে, পেজের ভেতরে ঢুকে ইনভাইট অপশনে যে ইনভাইট অল করে দিতে হবে, তাহলে তুমি এক্সট্রা পাবা, এক্সট্রা বোনাস। হ্যাঁ ওটাকে তোমার টিম কোডের মাধ্যমে তোমার আসতে হবে না, ওটা আমরাই তোমাকে ডেকে নেবো। তুমি ইউআইডি দিবা তাহলে আমরাই তোমাকে ডেকে নিবো ওটা, বা আমরাই তোমাকে গিফট পাঠিয়ে দেবো। হ্যাঁ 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 তাড়াতাড়ি, যারা যারা তাড়াতাড়ি করবা তারা তাড়াতাড়ি পাবা, যারা দেরি করবা তারা দেরিতে পাবা। তাড়াতাড়ি নিতে হলে তাড়াতাড়ি নি করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। হ্যাঁ নোটিফাই লিখে ইউআইডি কমেন্ট করতে হবে। আর তুমি যদি মান্থলি নিতে চাও তাহলে পাশে মান্থলি লিখে দেবা, আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ডায়মন্ড লিখে দেবা। মান্থলি নিতে চাইলে এম লিখে দেবা, ডায়মন্ড নিতে চাইলে ডি লিখে দেবা ইউআইডির পাশে। হ্যাঁ আগে নোটিফাই লিখে তারপর কমেন্ট করতে হবে, নোটিফাই না লিখলে কমেন্ট আর কি ডায়মন্ড পাবা না। দশটা গ্রুপে শেয়ার করতে হবে, দশটা গ্রুপে শেয়ার করার পর তোমার রিয়াকশন দিতে হবে, লাইভটাতে পেজটাতে ফলো থাকতে হবে, তারপরে তোমার নোটিফাই লিখে কমেন্ট করতে হবে, তাহলে তুমি পেয়ে যাবা। নোটিফাই লিখে তোমার ইউআইডিটা কমেন্ট করবা, ইউআইডিটা কমেন্ট করার পর তারপরে তুমি কি করবা, ইউআইডিটা কমেন্ট করার পর তুমি হলো তোমার হলো মান্থলি নিবা না ডায়মন্ড নিবা সেটা লিখে দেবা। ডায়মন্ড নিলে ডি লিখে দেবা, আর মান্থলি নিলে এম লিখে দেবা। এক ভাইয়া বলছে কত ডায়মন্ড পাবো? ডায়মন্ড পাবা পাঁচশো, আর মান্থলি নিলে মান্থলি পাবা পাঁচশো ডায়মন্ড বা মান্থলি, কারণ মান্থলিতে আমার একটা অফার আছে, আমি পাঁচশো ডায়মন্ডে দিতে পারবো।
ভাইয়া সিজন কবে দেবেন? হ্যাঁ সিজন দিব, সিজন দিব, পরে নেক্সট লাইভে দিব। এখন টিম কোড দেবো, টিম কোডের ভেতরে আইসা যদি তুমি বলো যে আমার ওইটা লাগবে, সিজন লাগবে, তাহলে সিজন দিয়ে দেবো। তাহলে আর স্টোরি থেকে যে কোনোটা ইচ্ছা, যেটা খুশি সেটা নিতে পারবা, চাইলে যেটা খুশি সেটা। এর জন্য লাইভটাতে শেয়ার করে দিতে হবে, দশটা গ্রুপে শেয়ার করতে হবে, আর পেজটাতে ফলো করতে হবে, আর নোটিফাই লিখে কমেন্ট করতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া দশটা গ্রুপে শেয়ার করতে হবে। হ্যাঁ ভাই আপনি দশটা গ্রুপে শেয়ার করছেন, এখন নোটিফাই লিখে আপনি কমেন্ট করে দেন ভাই, নোটিফাই লিখে আপনি কমেন্ট করে দেন, আপনার ইউআইডিটা কমেন্ট করে দেন, আপনাকে ডায়মন্ড দেওয়া হচ্ছে, এখনই ডায়মন্ড দেওয়া হচ্ছে। আপনি ডায়মন্ডটা পাইলে বলে দিন যে হ্যাঁ ভাইয়া পাইছি, কমেন্টটা পাইছি। টিম কোড কখন দিবেন? টিম কোড ভাইয়া দিব, টিম কোড একটু পরে দেবো আর কি, রিয়াকশন কমপ্লিট হয় না এখন, এখনো ভিউয়ার্স আসে নাই ওরকম, এর জন্য দিতেছি না, একটু পরে দিয়ে দেবো। একটু একটু রিয়াকশনটা কমপ্লিট করে দাও সবাই, রিয়াকশনটা কমপ্লিট করে দাও, এরপরে দিয়ে দেবো আমি। হ্যাঁ টিম কোডের মাধ্যমে আসলে আপনি যেটা ইচ্ছা স্টোরে থেকে সেটা নিতে পারবেন। টিম কোডের মাধ্যমে আসলে স্টোরে থেকে যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া টিম কোড, হ্যাঁ টিম কোড দিব ভাইয়া, একটু পরে দিয়ে দেবো। টিম কোডটা এখনো রিয়াকশন কমপ্লিট হয় না, রিয়াকশনটা কমপ্লিট করে দাও সবাই, রিয়াকশন দাও, হ্যাঁ সবাই শেয়ার করে দাও, তোমরা পেয়ে যাবা টিম কোড পেয়ে যাবা। টিম কোডের মাধ্যমে আসলে যেটা খুশি সেটা নিতে পারবা। আবারও বলে দিচ্ছি, টিম কোডের মাধ্যমে যেটা ইচ্ছা সেটা নিতে পারবা টিম কোডের মাধ্যমে আসলে। আর টিম কোডের মাধ্যমে হ্যাঁ হ্যাঁ তোমরা গান স্কিন পার্মানেন্ট উঠে দেবো। যদি কোনো গান স্কিন নিতে চাও তাহলে পার্মানেন্ট যেটা চাইবা সেটা একটা নিতে হবে, সবগুলা নিলে তো আর দিতে পারবো না ভাই, এত বড় লোক তো হয়নি। যে কোনো একটা গান স্কিন বা যে কোনো একটা বান্ডেল যেটা চাইবা সেটাই পেয়ে যাবা। গান স্কিন পার্মানেন্ট বের করবো, যে পর্যন্ত পার্মানেন্ট না বের হবে সে পর্যন্ত আমি গিফট করতেই থাকবো। পার্মানেন্ট যে পর্যন্ত বের না হবে সে পর্যন্ত আমি দিতেই থাকবো। হ্যাঁ এর জন্য ভাইয়া দশটা গ্রুপে শেয়ার করতে হবে, আর নোটিফাই লিখে ইউআইডিটা কমেন্ট করতে হবে, আর তোমার হলো ই পেজটাতে ফলো দিতে হবে। পেজটা ফলো না দিলে পেবা না, বা দশটা গ্রুপে শেয়ার না করলে পাবা না। আমি বারবার বলে দিচ্ছি দশটা গ্রুপে শেয়ার না করলে পাবা না। আমি বলি কাজটা কি, তোমাদের কাজটা হলো প্রথমে দশটা গ্রুপে শেয়ার করবা, দশটা গ্রুপে শেয়ার করার পর নোটিফাই লেখা কমেন্ট করবা বা পেজটাতে ফলো দিবা। আমি এক সিরিয়াল বাই বলি, দশটা গ্রুপে শেয়ার করবা, প্রথমে পেজটাতে ফলো দিবা, পেজটাতে ফলো দিবা, পেজটাতে ফলো না থাকলে কিন্তু আমি ডায়মন্ড পাবা না, তোমরা ডায়মন্ড পাবা না। আমি বলে দিচ্ছি দশটা গ্রুপে শেয়ার করবা, পেজটাতে ফলো দিবা, আর নোটিফাই লেখা কমেন্ট করবা। নোটিফাই লেখা তোমার ইউআইডিটা কমেন্ট করবা, আর যদি মান্থলি নিতে চাও ইউআইডির পাশে এম লেখা দিবা, আর যদি ডায়মন্ড নিতে চাও তাহলে ডি লিখে দেবা। হ্যাঁ এটাই তোমাদের কাজ। এটা করলে তোমরা পেয়ে যাবা আনলিমিটেড ডায়মন্ড, বা যেটা যেইটা খুশি সেটা গিফট পেয়ে যাবা, তুমি শুধু লিখে দিতে হবে। হ্যাঁ আর একটু পর টিম কোড দেওয়া হবে, টিম কোডের মাধ্যমে তোমরা যেটা খুশি সেটা নিতে পারবা, স্টোরে থেকে যেটা খুশি সেটা নিতে পারবা, নিজের ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবা, নিজের ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবা ভাইয়া। হ্যাঁ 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 সবাই কমেন্ট করে দাও, সবাই কমেন্ট করে দাও, দিচ্ছ না কেন? এক ভাইয়া কমেন্ট করেছেন। হ্যাঁ ভাই আপনার সবগুলো হয়েছে, আপনাকে আপনাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এখনই দেওয়া হচ্ছে, দেখেন। আপনি এ ভাই আপনি হলো ই করেন নাই, গ্রুপে শেয়ার করেন নাই, গ্রুপে গ্রুপে শেয়ার করেন, আপনি গ্রুপে শেয়ার করেন, গ্রুপে শেয়ার না করলে পাবেন না। আমি বারবার বলে দিচ্ছি গ্রুপে শেয়ার না করলে পাবেন না, গ্রুপে শেয়ার করতে হবে, পেজটাতে লাইক ফলো করে দিতে হবে।